আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আজকের ভিডিওতে আমরা কবরের প্রথম রাত কেমন হবে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কবর পরকালের প্রথম ঘাঁটি যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর তির্মিজির দুই হাজার হাদিসে এসেছে কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে কবরের জীবনের প্রথম প্রহর কেমন হবে এই বিষয়ে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবি বারা ইবনে আজেব আল্লাহ আনহু তিনি বলেন আমরা রাসুলে পাকের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় শরী হওয়ার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই নবীজি বসে পড়েন আমরাও তাঁর চারদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার ওপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন অতঃপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাদ থেকে আশ্রয় চাও জারির রহমাতুল্লাহ আলাইয়ের বর্ণনায় আরও উল্লেখ আছে যে নবীজি বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রোপকে তোমার দিন কি এবং তোমার নবীকে রাসুলে পাক বলেছেন অতঃপর তার কাছে দুজন ফেরেস্তা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে তোমার রোপকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হল ইসলাম তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে তিনি আল্লাহর রাসুল তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি জারির রহমাতুল্লাহী আলাইয়ের বর্ণিত হাদিসে এসেছে এটাই হল আল্লাহর এই বাণীর অর্থ যারা এই শাশ্বত বাণীতে ইমান এনেছে তাদের দুনিয়া ও আখিরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন নবী করিম বলেছেন অতঃপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও সুতরাং তার দিকে জান্নাতে স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন মানুষ মারা যাওয়ার পর তার রুহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রোপকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করেন তোমার দিন কি সে বলে হায় আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হায় আমি তো জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও অতপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এই ছাড়া তার জন্য তার কোবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার এক একদিগের পাঁজর অপর দিগের পাঁজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জারির বর্ণিত হাদিসে আছে নবী পাক সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন অতঃপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশ তাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি জীবই শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহ ফেরত দেওয়া হয় আর এই শাস্তি অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে